আদেশ করিল আল্লাহ পবিত্র আর বিবাহ করিতে যত আদম সন্তানের আদেশ আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব কিন্তু বর্তমানে ঘটেছে এমন বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পন কেহ সোনা দানা নিচ্ছে কেহ টাকা করি কেহ জমি জায়গা নিচ্ছে কেহ নিচ্ছে বাড়ি আবার কত বাবজি বলে নিত না গোপন আর বেটা বেটি সাজে দিকে বিয়াই টাকার ঢাকার বেলা সাধু সাজে জমির বেলা চোর বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর চোর লোকে চুরি করে অন্ধকার বলে বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে ভাইরে বেটার বাপ তুমি এমনি লুপি হলে টাকা হো বদলে বেটা বিক্রি করিলে সাগর দিঘির হাটে শনি বিক্রি হয় পাখা সাগর দিকের হাতে শনি বিক্রি হয় পাতাল পাঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেতাল আইরে বেটার বাপ তুমি এমনি লুবি হলে পাঠার মতো বেটা বিক্রি করিলে তোর জন্য কত নারী বেশি পান করে কত নারী করায় দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য কে বাদা এই জামো বেটার বাপ শত শত পেটির বাপা দিচ্ছে অভিশাপ